হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে ভেড়া পালনের ক্ষেত্রে কীরকম চরণভূমি দরকার বা কীরকম চরণভূমি প্রয়োজন, সেটা যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি বর্তমানে সকালে নদীর ধারে ঘুরতে আসছিলাম, ভাবলাম যে একটা ভিডিও বানাই আপনাদের জন্য, আশা করি আপনাদের কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখন নদীর ধারের ভিউটা, এই যে নদীর সামনে, এই যে এখন কিন্তু পুরো সকাল 6টা বাজে। এটা হচ্ছে বালু ঢিপ, এখানে বালু উত্তোলন করা হয়েছে। আর সামনে আছে আমাদের প্রায় অবিচ্ছিন্ন চরণভূমি, অনেক জায়গা। এই পাশেও আছে, এই পাশে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো সম্পূর্ণ কিন্তু এখন বর্তমানে ফাঁকা। তো এত পরিমাণে চরণভূমি আছে ভেড়া পালন করার জন্য এবং গরু বা গবাদি পশু পালন করার জন্য, দেখতেই পাচ্ছেন। তো এখানে ভুট্টা লাগানো হয়েছে, বর্তমানে এখন কিছু পরিমাণ কচু আছে, তাছাড়া কোনো ফসল নাই। তো সেগুলো আপনাদেরকে দেখাবো যে এইভাবে চরণভূমি থাকলে কত স্বতঃস্ফূর্তভাবে ভেড়াগুলো পালন করা যায়, কারণ এতে আপনার কোনো আউটপুট কোনো কোস্ট লাগবে না, অর্থাৎ বাইরে কোনো খরচ লাগবে না, যেটা আপনাকে ভেড়া পালন করার ক্ষেত্রে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। কারণ আপনাকে বাড়িতে কোনো কিছু কিনতে হচ্ছে না বা লাগাতে হচ্ছে না বা ঘাস কোনো কিছু করতে হচ্ছে না, চাষ করতে হচ্ছে না। তো আপনি সহজেই এত কিছু পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি ভালো জাতের ভেড়াগুলো পালন করতে পারেন। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, সে পরিমাণ অর্থ কিংবা টাকা থাকে না, তখন আমরা কি করব? তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করতে পারি যে যেগুলো ভেড়াগুলো কম দামের এবং দেশি ভেড়াগুলো শুরুতেই আমরা যদি একদম হাইফাই করতে চাই এমনটা হবে না। তো শুরুতেই আমরা যদি দেশি ভেড়াগুলো পালন করি তাহলে আমাদের ক্ষেত্রে কিছু বেনিফিট আসতে পারে এবং এদের অল্প খাদ্যের মধ্যেই মনে করেন যে অনেকগুলো সংখ্যায় বৃদ্ধি করা যায় আর কি। আর দেশি ভেড়া আপনার খামার দ্রুত বৃদ্ধি করে, কারণ এরা বছরে দুইবার বাচ্চা দেয় এবং তার পাশাপাশি 2 থেকে 3টা করে বাচ্চা দিয়ে থাকে। তো খামার বৃদ্ধি করার ক্ষেত্রে এটা খুব উপযোগী। আর এই হচ্ছে চরণভূমি, এই মাথা দেখতে পাচ্ছেন, ওই মাথা একদম ঘাসে ভরপুর। এই যে আর নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা ভেসে এসেছে। এই সময় কিন্তু আমাদের দিকে বন্যা হয়, অর্থাৎ বান আসে। তো কিছু আসছিল এই পর্যন্ত পানি উঠছিল, আর এর থেকে বেশি উঠে নাই। তো এটা হচ্ছে অবস্থা। তো এটা হচ্ছে চরণভূমি, দেখতেই পাচ্ছেন। এরকম চরণভূমি থাকলে সব থেকে বেস্ট হয় ভেড়া পালন করার ক্ষেত্রে। তো আপনারা যদি আপনার এলাকায় যদি এরকম চরণভূমি থাকে তো স্বতঃস্ফূর্ত আপনার ভেড়া পালন করতে পারেন। কিন্তু তার আগে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে আমার এলাকায় বা আপনার এলাকায় ভেড়ার কেমন চাহিদা রয়েছে। চাহিদা যদি না থাকে সেটা পালন করে লাভ নেই, আপনি অন্য কিছু পালন করুন যেটা আপনার এলাকায় চাহিদা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।